আমার মতো মধ্যবিত্ত পরিবারের মানুষেরা সবসময় তো আর রেস্টুরেন্ট অথবা বাইরের খাবার কিনে এনে তৃপ্তি সহকারে খাওয়া সাধ্য হয় না। এই কারণেই মাঝে মধ্যে বাচ্চাদেরকে বিকেলবেলা ঘরেই নাস্তাটা তৈরি করে দেওয়ার চেষ্টা করি। কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটায়, ঠিক ওইরকম হয়েছে এখন আমার অবস্থা। তো ভাইরে ভাই, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো। আজকে বিকেলের নাস্তায় বাচ্চাদেরকে কি তৈরি করে দিলাম সবাই একটু দেখো। দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে চিকেন উইংস, আর এগুলো হচ্ছিল দেশি মুরগির। আমরা রেস্টুরেন্ট বা হোটেল থেকে যেগুলো কিনে আনি সেগুলো ব্রয়লার মুরগির উইংস থাকে আর মাংস থাকে ওইগুলোতে। আর এগুলো ছোট থাকার কারণে বাচ্চাদেরকে প্রথমে ভাবছিলাম একটু রান্না করে দেবো, পরে দেখলাম যদি এগুলো রান্না করি তাহলে তো এখানে খাওয়ার মতো কিছুই থাকে না বা মাংসও নাই। তো বুদ্ধি করে বাচ্চাদেরকে আজকে এই রেসিপিটা করে দিলাম। প্রথমে কিন্তু আমি এখানে লেবু আর লবণ দিয়ে সুন্দর মতো এগুলো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে একদম সাদা ধবধবে বানায় ফেলাইছি। তারপর এখানে আমি হালকা আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি। এদিকে একটা পাত্রে কিন্তু তেল গরম করার জন্য দিয়ে দিলাম। আর আমি কিন্তু আজকে এটা বেসন দিয়ে ভাজবো। তো সবসময় অনেকেই ময়দা দিয়ে এটা ব্যবহার করে। বেসনের ভিতরে আমি সব কিছু মশলা দিয়ে দিয়েছিলাম। এখানে একটা ম্যাগি মশলা দিছি, হালকা করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর লবণ দিয়ে বেসনটা ভালো মতো মিশিয়ে নিছি। এখন এই বেসনের ভিতরে সুন্দরভাবে উইংসগুলো ভালো মতো মেখে নেব। মজাদার বেসনের এই গুঁড়াটা দিয়ে কিন্তু মাঝে মাঝে আমি আলুর চপ, পেঁয়াজও বানাই দেই। তো পেঁয়াজুর রেসিপিটা অবশ্যই একদিন আপনাদের সাথে ট্রাই করব। অনেক বেশি বেশি করে পেঁয়াজ কেটে তারপরে এই বেসনটা দিয়ে অল্প অল্প মাখা মাখা করে যদি আমি পেঁয়াজগুলো ভাজি না, সেটা খেতে অনেক পরিমাণে টেস্ট হয়। তো এইখান থেকে আমি উইংসগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি, কারণ একসাথে যদি তেলে দিতে চাই তাহলে কিন্তু অনেক সময় শুধু বেসনটাই অনেক সময় পুড়ে যায় এবং তেলগুলো অনেক কালো হয়ে যায়। সবগুলো উইংস আমি একসাথে বেসনের সাথে মিশিয়ে নেব, যাতে করে একটার সাথে আরেকটা লেগে না যায় এবং প্রত্যেকটা যাতে আলাদা আলাদাভাবে মানে ধরা যায়। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে, আর একদম গরম অবস্থায় কিন্তু এটা দিতে হবে। আর সাথে সাথে কিন্তু এটা নাড়াচাড়া দেওয়া যাবে না। যখন দেখবো এক সাইড সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি নাড়াচাড়া দিয়ে অন্য আরেক সাইড ভাজা ভাজা করে নিতে হবে। তারপরেও কিন্তু তেলগুলো কালোই হয়ে গেছে। তো ওই তেলেই আমি বাকি উইংসগুলো দিয়ে দিলাম। এক খোলা ভাজতে না ভাজতেই কিন্তু আমার দোনো মেয়ে আইসা হাজির, মানে এটা খাওয়ার জন্য যে কেমন হয়েছে। তো যাই হোক, তাদেরকে দিয়ে প্রথমে ট্রাই করতেছি। এই যে বাকিটাও কিন্তু এখানে হয়ে আসছে। দেখেন, এক সাইড যখন দেখবো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, তখন আমি আবার অপর সাইড আস্তে আস্তে করে এগুলো মানে উল্টিয়ে পাল্টিয়ে দিব, সুন্দর মতো ভাজবো। আর আজকের এই রেসিপিটা আমি প্রথমে আজকে বাসায় বানাইলাম, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। খুবই মজা হয়েছিল খেতে, কিন্তু একদম মুচমুচে হয়েছিল। যাদের বেশি বেশি টাকা আছে তারা রেস্টুরেন্ট থেকে খাবার কিনে এনে খেতেই পারেন। আর যারা এই যে আমার মতো মধ্যবিত্ত পরিবার, তারা মাঝে মাঝে বাচ্চাদেরকে খুশি করানোর জন্য এই ধরনের শর্টকাট ঘরোয়া রেস্টুরেন্টে খাবার তৈরি করে দিতে পারেন। মোট কথা, অন্য কারো ভোট দেওয়ার দরকার নাই, আমার বাচ্চারা খুশি হয়েছে খেয়ে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর ঘরে যদি একটা জিনিস তৈরি করি, এতে করে যদি ঘরের সবাই খুশি মনে খায়, তাহলে কিন্তু যে রান্না করে তার কাছেও খুব ভালো লাগে, তাই না? যখন দেখবেন নিজের পছন্দনীয় খাবার তৈরি করার চেয়ে অন্যের পছন্দনীয় খাবারগুলো বেশি বেশি তৈরি করতে আপনার কাছে ভালো লাগে, তখন বুঝতে হবে আপনি একজন সাংসারিক মেয়ে হয়ে উঠতে পারছেন।